আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো গাইস আপনাদেরকে খুবই সুন্দর আধুনিক একটি আসলে হোটেল দেখাতে চাচ্ছি। তো আমার পিছনেই দেখতে পাচ্ছেন সি পার্ল, খুবই সুন্দর একটি কিন্তু আধুনিক মনোমুগ্ধকর একটি হোটেল। তো এই হোটেলটি যদি আপনারা দেখতে চান, এর সাথে যদি ছবি তুলতে চান, তাহলে আপনাদেরকে কোথায় আসতে হবে জানেন? জানেন কিনা? যদি জানেন তো ভালো, আর যদি না জেনে থাকেন তাহলে আপনাদেরকে আসতে হবে ইনানি বিচ থেকে একটু সামনে আসলেই কিন্তু আপনারা এই সুন্দর এই সুন্দর হোটেলটি কিন্তু দেখতে পাবেন। খুবই মনোমুগ্ধকর, খুবই ভালো লাগবে। তো যাই হোক দর্শক, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা কিন্তু আমি সামনে দেখাবো, সাথেই থাকুন।